গুইমারায় খাদ্যগুদামে ভয়াবহ দুর্নীতি, গরিবের রেশনে বালি ভুসি অনিয়মে জর্জরিত বিতরণ ব্যবস্থা। বিস্তারিত দেখুন khagrachari থেকে কায়ুম সারোয়ারের তিন পর্বের অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্বে। khagrachari র গুইমারা উপজেলায় সরকারের দেওয়া রেশন কার্যক্রমে ভর করেছে লুটপাট ও দুর্নীতির অভয়ারণ্য। গুচ্ছগ্রামের হতদরিদ্র মানুষদের জন্য বরাদ্দকৃত চাল ও গম পৌঁছাচ্ছে না প্রকৃত উপকারভোগীদের হাতে, বরং একটি সংঘবদ্ধ সিন্ডিকেট তা আগেভাগেই কৌশলে আত্মসাৎ করছে। চালের বস্তা ছিদ্র করে প্রতি বস্তা থেকে দুই থেকে তিন কেজি করে চাল সরিয়ে নেওয়া হচ্ছে। পঞ্চাশ কেজি লেখা থাকলেও বাস্তবে মিলছে ছেচল্লিশ কিংবা সাতচল্লিশ কেজি। শুধু তাই নয়, সরবরাহকৃত চাল নিম্নমানের এবং দুর্গন্ধযুক্ত ও খাওয়ার অনুপযোগী। গমের বস্তা খুলে পাওয়া যাচ্ছে বালি, ধুলা, ময়লা ও ভুসি, যা মানুষের খাদ্য হিসেবে একেবারেই অযোগ্য। বিতরণকালে চাল গম কেউকে মেপে দেওয়া হয় না, সরাসরি হাতে ধরিয়ে দেওয়ার এই পদ্ধতিকে কাজে লাগিয়ে অবাধে চালানো হচ্ছে লোপাট। অভিযোগ রয়েছে, খাদ্য গুদামেই আগে থেকেই মজুদ থাকে নিম্নমানের ও পুরনো খাদ্যপণ্য, যা সিন্ডিকেটের সহায়তায় রেশন হিসেবে বিতরণ করা হয়। গুইমারা খাদ্য গুদামে সরেজমিনে গিয়ে দেখা গেছে, সেখানে স্তূপ করে রাখা গমগুলো বহু পুরানো, গন্ধযুক্ত এবং মানুষের খাওয়ার জন্য একেবারেই অনুপযুক্ত। নেই মান যাচাইয়ের কোনো কার্যকর ব্যবস্থা, বরং এখান থেকেই নিম্নমানের খাদ্যশস্য পাচার করে বাজারে বিক্রির অভিযোগ তুলছেন একাধিক স্থানীয়।
এগুলো গুচ্ছ গ্রামের চাল।
তো আপনার চালের বস্তার মধ্যে তো শুধু বালু আর গমের ভুসি কেন?
ওনারা যেভাবে দিয়েছে বলতেছে সরকার আমাকে যেভাবে দিয়েছে সেভাবে আপনাদেরকে আমরা এটা বুঝিয়ে দিয়েছি।
কারা কে কে বলছে আপনাকে এটা?
এরকম গোডাউন থেকে যেভাবে মানে রেশন যেখানে দেয় ওইখান থেকে বলছে।
হুম।
তারপরে হ্যাঁ প্রকল্প চেয়ারম্যান।
প্রকল্প চেয়ারম্যান।
আর এই গমের বস্তা বা চাউলের বস্তা আমাদেরকে মেপে দেয় না, ওনারা ডাইরেক্ট মেলায় মেলায় দেয়। ওই লেবার যারা থাকে ওনারা ডাইরেক্ট ফালায় ফালায় দেয়। প্রত্যেকটা দেখা যায় কোনো কোনো গমের বস্তা পাঁচ কেজি, দশ কেজি, সাত কেজি কম থাকে।
ও মাই গড,
তো আপনি মেপে দিতে কি বলার পরেও মেপে দেয় নাই?
মেপে দিতে বললে বলে যে আমাকে প্রজেক্ট ইয়া থেকে গোডাউন থেকে মেন গোডাউন থেকে আমাকে প্রতি বস্তায় পাঁচশো গ্রাম করে কম মানে ইয়া দিছে, কম দিছে। তারপরে আপনার ওই ইয়া বলে কি জানি, এইভাবে আমাকে দিয়ে দিছে বস্তা হিসাবে গনে দিয়ে দিছে বস্তা হিসাবে। ওনারা গোডাউন থেকে মেপে আনে না এই গম।
আপনি কি আপনার এই গমের বস্তাটা পরিবর্তন করে দেওয়ার জন্য বলেছিলেন কাউকে?
যে এখানে আমি ওরকম ইয়াতে পাই নাই কাউকে।
কাউকে পান নাই।
জি হ্যাঁ।
আচ্ছা, এই যে গমের রেশনের যে চাল, এটার মধ্যে আমরা দেখতেছি যে গমের বস্তার মধ্যে শুধু ভুসি আর বালু, তো এই বিষয়ে আসলে আপনার মত বক্তব্য কি?
না, আমরা তো দেখলাম যে এটা ঠিকই আছে, বালু আর গম আছে, মিক্সার আছে, দেখলাম না
হুম হুম
এটা কি খাওয়ার উপযোগী?
আমরা।
এগুলো কি খাওয়ার উপযোগী? খাওয়া যাবে?
না, এটি খাওয়ার উপযোগ না, এটি মানুষকে গরু খাইব না এটি।
প্রতি প্রতিনিয়ত কি এরকম চালই এরকম চাল গম দেওয়া হয়?
এরকম প্রতিনিয়ত তো সামনে পড়ে না, কিন্তু এই এই তো আপনার দেখতেছি যে আছে।
এছাড়াও ঈদ উপলক্ষে বরাদ্দকৃত বিজিএফ চাল বিতরণেও উঠে এসেছে ভয়াবহ অনিয়মের চিত্র। প্রকৃত দরিদ্রদের নাম বাদ দিয়ে তালিকায় জায়গা করে নিচ্ছে প্রভাবশালীরা। অনেক বৃদ্ধ বৃদ্ধা দিনের পর দিন চেয়েও স্লিপ পান না। একজন বৃদ্ধা জানিয়েছেন, মেম্বারের কাছে গেলে চেয়ারম্যানের কাছে পাঠায়, আবার চেয়ারম্যানের কাছে গেলে মেম্বারের কাছে ফেরত পাঠায়। অবশেষে তিনি কিছুই পান না। উপজেলা প্রশাসনের প্রতিক্রিয়াও ছিল হতাশাজনক। গুইমারা উপজেলা নির্বাহী কর্মকর্তা আইরিন আক্তার জানিয়েছেন, অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। অথচ এই অনিয়ম নতুন নয়, বছরের পর বছর ধরে চলে আসছে। আর খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা A B M Ataul Gani মন্তব্য করেছেন, নিউজ করেন সমস্যা নাই, গমের বস্তায় বালি বা ভুসি থাকতে পারে, এগুলো ইউক্রেন থেকে এসেছে, তাই এগুলোর মান খারাপ। এই মন্তব্যে দুর্নীতির চিত্র স্পষ্ট হয়ে ওঠে। গরিবের পাতে খাবারের বদলে লাঞ্ছনা তুলে দেওয়ার এই চিত্র শুধু অনিয়ম নয়, বরং রাষ্ট্রীয় সেবার নামে এক নির্মম তামাশা। যেখানে গরিবের অধিকার প্রতিদিন বেদনায় পরিণত হয়, সেখানে প্রশাসনের দায়সারা উত্তর আর কর্মকর্তার কাণ্ডজ্ঞানহীন বক্তব্য যেন এই লুটপাটের গা সওয়া হয়ে যাওয়া সংস্কৃতিকে আরও স্পষ্ট করে দেয়। রাষ্ট্র যখন গরিবের পাশে দাঁড়াতে চায়, তখন কিছু লোভী কর্মকর্তা ও প্রভাবশালীদের দুর্নীতি সেই প্রচেষ্টাকে বিষিয়ে তোলে। গুইমারার খাদ্য সহায়তা কার্যক্রমের দুর্নীতি রোধে জরুরি পদক্ষেপ এখন সময়ের দাবি। গুইমারা খাদ্য গুদামের দরিদ্র জনগোষ্ঠীর সরকারি চাল নিয়ে চালবাজির দ্বিতীয় পর্বে থাকবে মাঠ পর্যায়ের অনুসন্ধানের আরও চাঞ্চল্যকর তথ্য প্রমাণ। চোখ রাখুন অগ্রযাত্রায়।